হ্যাঁ, নিচে খোটা দাও, খোটা দাও, জোরে করে জোরে করে, মানে রিক্স হয়ে যাবো। পানি ভালো করে তুলে রাখো, সচল করে, বেশি করে বিদ্যুৎ চলে যাবার পারে। আপনার হচ্ছে শক্ত করে বাঁধো, শক্ত করে আর একটু দাও। হ্যাঁ, মানে বাতাস উঠলে অনেকটা সমস্যা হবে। আরো কিছু তো খেয়ার কিছু দিও যদি শর্ট পড়ে লাস্টে। হ্যাঁ, বেশি দিও আমার কাছে। তোমার যে স্টক, বিশাল স্টক দিতেছে, খেয়ার বেশি দিও।
ভাই বেশ তিরিশ হাজার টাকা।
লস খাই গেছে তো, বেঁচে নিয়ে নিজে এখন বিপদে পড়ে গেছে।
তোমার ছেলে অল্প গেছে তা টোকা হোক।
পরে আবার বেচলো কে করে?
ওরাই ওরাই বড় মিস্টেক,
মালিকের মা আছে হাতে পায়ে ধরে আনিছিল।
ওরাই মিস্টেক হয়ে গেছে। খেয়ার নিলেনি নাকি? যাক, তোমাদের তো অনেক খেয়ার আছে। মানে ওদিনের যে বৃষ্টি বাদল, হ্যাঁ আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারতেছেন এখন যে আবহাওয়া, হ্যাঁ অনেকটাই অন্যরকম। দু একদিন যে তীক্ষ্ণ আপনার হচ্ছে মানে তীব্র আকারের যে বৃষ্টি, হ্যাঁ এই বৃষ্টিতে আপনার হচ্ছে মানে বাতাসের কিছু আর বৃষ্টি বাদলের কিছু দেখা যাইতেছে। হ্যাঁ, এর ভিতর থেকে আপনারা হয়তো বা দেখলে বুঝবেন, মানে আকাশটা এখন বর্তমানে শীতল, তবে বৃষ্টি নাই, তবে বৃষ্টি আসার অনেকটাই সম্ভাবনা ছিল। হুম, তবে মানে যে আকারে ঝড়ো হাওয়া, হুম যে আকারে ঝড়ো হাওয়া, ওই হাওয়াতে দেখা যায় অনেকটা সমস্যা হবে, বিশেষ করে মানে ধানের ক্ষেত্রে। হ্যাঁ, পলটে তো অনেকগুলা লম্বা আকারের কিছু ধান আছে, তার ভিতরে খেরো, এ খের কি অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকবো নাকি? হ্যাঁ, নিচে খোটা দাও, খোটা দাও, জোরে করে জোরে করে, মানে রিক্স হয়ে যাবো। হ্যাঁ, মানে বৃষ্টি বাদল আপনার দেখেন, মানে ফুল মাঠকে মাঠ আপনার হচ্ছে মানে কৃষি দিয়ে, হ্যাঁ আপনার হচ্ছে ধান দিয়ে পরিপূর্ণ, আর আকাশও মেঘলা আকাশ। পানি ভালো করে তুলে রাখো, সচল করে, বেশি করে বিদ্যুৎ চলে যাবার পারে। আপনার হচ্ছে শক্ত করে বাঁধো, শক্ত করে আর একটু দাও। হ্যাঁ, মানে বাতাস উঠলে অনেকটা সমস্যা হবে। আরো কিছু তো খেয়ার কিছু দিও যদি শর্ট পড়ে লাস্টে। হ্যাঁ, বেশি দিও আমার কাছে। তোমার যে স্টক, বিশাল স্টক দিতেছে, খেয়ার বেশি দিও।
ভাই বেশ তিরিশ হাজার টাকা।
লস খাই গেছে তো, বেঁচে নিয়ে নিজে এখন বিপদে পড়ে গেছে।
তোমার ছেলে অল্প গেছে তা টোকা হোক।
পরে আবার বেচলো কে?
ওরাই ওরাই বড় মিস্টেক,
মালিকের মা আছে হাতে পায়ে ধরে আনিছিল।
ওরাই মিস্টেক হয়ে গেছে। খেয়ার নিলেনি নাকি? যাক, তোমাদের তো অনেক খেয়ার আছে, খেয়ার কিছু দিও, কিনে নেবো নি।
এটা অর্ধেক রয়েছে তো।
আর লোক আসবো নি তো। কতটুকু দিবেন? অর্ধেক, দড়ি পর্যন্ত।
উপরে দাও, উপরে উপরে যাতে না হয়।
ভালো পাবো ওইদিকে এলা বেশি দেয়, এদিকে এলা সব থাকবে।